নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা লাঞ্চ থালি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমার থালিতে কি কি আছে দেখো, বেগুন ভাজা, সাথে লঙ্কা ভাজা, আর এটা কি দিচ্ছে বলো তো, ছিম বাটা। বন্ধুরা গরম ভাত, আর এরকম ধোঁয়া উঠছে, এরকম ভাত দিয়ে ছিম বাটাটা যা লাগে না কি বলবো। আর আছে এই দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। তো দেখো পরিবেশন করে দিয়েছে মা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
কোথায় দেবো তো?
কোথায় দেবে? এখানে দাও, সব একসাথে দিতে হবে, পরে দিও।
তোরটা পরে
তো দেখো মা একদম থালা সাজিয়ে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, বসে পড়লাম খেতে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। ফার্স্টে খাবো একদম ছিম বাটা। ও ভীষণ লোভনীয় হয় বন্ধুরা। মা একদিন এই ছিম বাটার মধ্যে একটু শুটকি মাছ দিয়ে পারবে, দারুণ, আরও টেস্ট।
ওটা টেস্ট হবে
শীত থাকতে থাকতে এই শুটকি বাটা খেতে হবে মা, আজকে দিতে পারতে। আমরা এখন প্রায় দিনই ছিম বাটা খাচ্ছি, ভালো লাগছে। অসাধারণ।
গরম ভাতে।
তোমাদের যে কি করে বোঝাই,
তোমরা একদিন করে খেও,
একদিন তোমরা করে খেও, দারুণ লাগে।
আর না করতে হলে আমার কাছে চলে এসো, করে খাও।
হ্যাঁ, শীত থাকতে থাকতে সিম এখন প্রচুর সস্তা, 10 টাকা কিলো সিম আনো আর ভালো করে বাছো, বেছে সিম বাটো। খুবই সহজ রান্না।
গরম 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 ভাতে হেভি লাগছে।
এরকম গরম গরম ভাত হবে।
আমার ঠান্ডা লেগেছে তো,
নাকটা জ্বালা করছে না, সর্ষে তেল দিয়েছে।
সরষে না।
সর্ষের তেল
হুম, আমি তো লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি।
আর সাথে বেগুন ভাজা, দারুণ। এখন বেগুনগুলো যা হচ্ছে ভীষণ লোভনীয়, তাই না বাবা?
হুম, তোর বেগুনের স্বাদ আর বাবার বেগুনের স্বাদ আলাদা।
না, এটা তো নীল বেগুন, তো আলাদা হবেই,
হ্যাঁ,
তাই না?
আমার তো এইটাই ভালো লেগেছে।
ও বেগুন ভাজাটা যা লাগছে না, তা কী বলবো।
জানিস, একদম তুলতুলে। বেগুন ভাজা হলে ভাত খাওয়া যায়।
একটু ডাল আর বেগুন ভাজা দারুণ খাওয়া। পটল ভাজাটা দারুণ খেলাম বন্ধুরা, গরম ভাতে।
না, শুধু বেগুন ভাজা হবে, একটা লঙ্কা ভাজা হবে, দিয়ে ভাত খাওয়া।
আজকে কাঁচা লঙ্কা দুটো ভেজে নিয়েছিলাম।
হ্যাঁ,
শুকনো লঙ্কা প্রতিদিন খাওয়া হচ্ছে তো ভালো না তো।
কষ্ট করে এত শত রান্না করার কোনো দরকার নেই।
না, এরকম সচেতন খেয়ে বাপি টাপি দিয়েছি বলে তাতেই হয়ে না।
না,
এবার নিয়ে নেবো বাঁধাকপি।
নাক থেকে জল পড়ছে।
বাঁধাকপিটা দেখতে ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ ভালো হবে। দেখো পাতে পড়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
চলো, এটা কিন্তু রুটি দিয়েও অসাধারণ লাগে।
বেশ কত নিয়েছে।
বেশি হয়ে গেছে
হুম, যা ছাড়, কোর কেটে নিয়ে নেয়।
তো একটু নাও, তুমি এখান থেকে নাও,
আমি তো নিয়েছি।
আবার একটু নাও। ও হ্যাঁ, তাতে অত কী হয়। তো এবার চলো বাঁধাকপি দিয়ে খাচ্ছি। দারুণ দারুণ।
এই তন্ময় ছেলেরা
হুম হুম
হেভি হয়েছে রে।
ভালো হয়েছে মা?
হুম।
মিষ্টি আছে, একটু মিষ্টি মিষ্টি লাগছে। একটু মিশিয়ে দিলে তরকারির স্বাদটা আরো বেড়ে যায়।
তোর ওই মিচড়ির গুঁড়ো।
ও।
একটু।
যাই হোক, দারুণ।
মনে আছে সে পিকনিক হয়েছিল না তাই?
হ্যাঁ, পিকনিকে দারুণ হয়েছিল।
কৃষ্ণা কৃষ্ণা বলে বাবা, কথা বলতে যা করেছেন না আপনি।
এটা মা আমার ভালো খাওয়াটা হচ্ছে না।
এটা হয়েছে কাজের বাড়ির মতো লাগে।
হুম।
মাথা অনেকটাই ছিল।
হুম।
মাথা এটা মাথা চিবিয়ে গেছি, ফেলানি যাচ্ছে না।
মাথা ভালো করে ভাজা ছিল না, ঝুরঝুরে করে। ভালো করে একটু আলু ছাড়া ভালো লাগে না। একটু আলু দিয়ে করেছে, দারুণ হয়েছে। আলু পড়েছে, মাছের মাথা পড়েছে, আবার মিষ্টিও পড়েছে।
আহ,
হুম।
ও তো শুটকি টুটকি করেছে।
আর একদিন মাঝে মাথা আর একটু খেতে পেলে গরম গরম ভাতটা পেলি, গরম গরম ভাত।
হুম হুম
তুই সব করে আস্তে আস্তে তো
হ্যাঁ, ঠান্ডা
এই খাওয়ার মজাটা পেয়েছি।
ভালো, দারুণ খেলাম। আমার হাত চাটা দেখে আবার হেসো না তোমরা,
আমরা সবাই চেটে খাই।
এই চাটার মধ্যে গুণ আছে,
পাঁচটা আঙুলের পাঁচ রকম রস,
হেসে লাভ নেই।
গ্যাস অম্বল হয় না।
যাতে গ্যাস অম্বলে খুব ভোগো যারা, আমার মতো খাওয়াটা শিখে নাও।
আমরা সবাই চেটে খাই। আহ কি খাওয়ালি বাবি, নাক দিয়ে ঝোল বইছে। বিকেলবেলা আবার চাউমিন।
তো চলো বন্ধুরা, টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলে যেও না।
হুম।
টাটা।